তো হ্যালো গাইস, দেখো আমি ডিউটি যাচ্ছি, কিন্তু ডিউটির অবস্থা দেখো, জলে ডুবে ডুবে ডিউটি যাচ্ছি। সব ডুবে গেছে। সাইকেল দেখো ডুবে গেছে আমার সাইকেলটা। আমি ভিজে ভিজে এখানে যাচ্ছি, এখানে ডিউটি। ওয়াও, কিতনা জল হো গয়া। এটা কাঁঠাল গাছ। ডিউটি যাচ্ছে, ডুবে ডুবে জল ডিউটি যাচ্ছে। বন্যা হয়ে গেছে গাইস। দেখো আরেকজন আসছে ওখান দিয়ে ভিজে ভিজে। সব ডিউটি যাচ্ছে ভিজে ভিজে, পুরো বন্যা হয়ে গেছে। দেখো কি অবস্থা। আর মাছও আমাদের সঙ্গে ডিউটি যাবে, যা অবস্থা। ক্যাচড়া জল টল করে সব ডুবে গেছে রে। ক্যাচড়া জল পুরো, পুরো ক্যাচড়া জল উঠে গেছে পুরো। হ্যাঁ বাবা, বন্যায় ডুবেছি রে।
পা কেটে
দেখো পুরো বন্যা, মাছ আর ক্যাচড়া সব একসঙ্গে উঠে গেছে। ক্যা হোগা রে। জল কমে যাবে একটু পরে। তো
দে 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 দে, কৌশিক দা R&D তে থাকে।
পালা কি দে
আবে দে ছাতায় দে, R&D তে যাবো, R&D তে আসবে।
R&D আছে।
আচ্ছা রে, তে গেটে আছে।
দেখো আমরা দুজনে ডুবে ডুবে বন্যায় কত কষ্ট করে ডিউটি করতে যাচ্ছি, আমরা কত কষ্ট করে ডিউটি করি।
হ্যাঁ,
আরে তোমরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমি উড়ে উড়ে যাবো, এরোপ্লেন নিয়ে তাহলে ডিউটি যাবো।
খেলে গেলে কই মাছ গুড়ি। গাইস, এটা ঘাটাল, দেবদা এখানে স্নান করবে।
গাইস তোমরা যদি ভেবে থাকো এটা ঘাটাল, এটা ঘাটাল নয়। গাইস তোমরা একটা আমাদের হেলিকপ্টারের ব্যবস্থা করে দাও, আমরা হেলিকপ্টারে উড়ে উড়ে ডিউটি যেতে হবে আমাদেরকে। দেখো কিরকম বন্যায় গেছে, কষ্ট কত কত কষ্ট করে আমরা ডিউটি যাচ্ছি। দেখো ক্যাচড়া ঘেটে ঘেটে পুরো ক্যাচড়া ভর্তি, জানি না কোথায় গাড্ডায় ঢুকে যাবো না কি জানি।
রাস্তায় চলে।
এইখানে গাইস কলটা চালু, কল চালু করছে। আরে ওই স্পিড কমারে। এখানে একটু পাটা ধুয়ে নি। জলটা গরম। মৌসম বড়া সুহানা। দেখো গাইস বৃষ্টি হচ্ছে প্রচুর।
এটা ধর,
এইবার ব্যাগে তো ভালো করে বড়া বুট খুলে এমনি পায়ে খালি পায়ে যা, পরে বুট পরবি, বুটে জল ঢুকে যাবে।
জুতাটা নাই পরলেই ভালো।
যা ইচ্ছা কর
হ্যাঁ ভাই, আবার জল না, রাস্তা দিয়ে যাবে।
না, রাস্তা যায় না, জল দেয় না রাস্তা।
তো R&D তে তো
কলটা
পুরা তো ভিজেইছি নাই, বাড়াইলে ভালো ছিল।
বন্ধ কর।
কৌশিকদা আসলে ভালো ছিল তো এখানে।
তুই তো মানে আসলে তো যাবি, এবার বাড়ি উঠছিস জন্য মানে পিক আপ উঠছে তো যাওয়ার জন্য।
আমাকে বলে বেরিয়ে আসছে, তুই বেরিয়ে আসছে, একে পলাই যা দেখে রে, এত দেরি হয়েছে, কট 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 কট।
বাল দেখাতে কি হয়েছে, পলাদা নিজেই দেখাটা পলাদা নিজেই দেরি করে আসে রে।
আরে সবাই চলে গেছে, কট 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 করে দেখে রে।
গাইস পুরো বন্যা হয়ে গেছে, কি অবস্থা দেখো।
বলে মালগুলো এখনো ডিউটি যায়নি, এখানে শুয়ে আছে।
সেই পা দেওয়া কি লাভটা হলো বাড়া। হ্যাঁ
আমি জানি রাস্তা রাস্তা জল থাকবে নি।
গাইস, রাস্তার উপরে জল হয়ে গেছে। এই।
ভিজে যায় রে মা।
দৌড় দৌড় দৌড়, গামারা গাছি। গাইস, আমি আজকে বুট পরিনি, আমি আজকে খালি খালি পায়ে এসেছি। দেখো, এখানে পুরো চারদিকে বন্যা, চারদিকে ক্যাজরা ভেসে উঠেছে, ঠিক আছে? কি অবস্থা, জলে হয়ে যে জল হয়ে এই অবস্থা, এখানে ডিউটি আসতে হচ্ছে, জল ঘেটে ঘেটে ডিউটি, ভাবা যায় গাইজ? ক্যাজরা রে, ক্যাজরা রে, ক্যাজরা রে, এ বাবা, চারদিকে জল। গাইস, দেখো বৃষ্টি হচ্ছে, তো অনেকক্ষণ পর নিয়ে এসে এবার।